জয় শ্রীকৃষ্ণ। পৌষ মাসের পবিত্র পূর্ণিমার শুভ উপলক্ষে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা পৌষ পূর্ণিমা সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় তথ্য বিস্তারিতভাবে আলোচনা করব। সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই বছর পৌষ পূর্ণিমা কোন দিনে পালিত হবে, ২রা জানুয়ারি না ৩রা জানুয়ারি? পাশাপাশি আমরা এটিও স্পষ্টভাবে জানাব যে মাঘ স্নানের সূচনা কোন দিন থেকে মান্য হবে। মাঘ স্নান কি ২রা জানুয়ারি থেকে শুরু হবে নাকি ৩রা জানুয়ারি থেকে, এই বিষয়েও পরিষ্কার ধারণা দেওয়া হবে। এছাড়াও পৌষ পূর্ণিমার দিনে যে পূজা বিধি পালন করা হয়, কোন কোন নিয়ম মেনে চলা আবশ্যক এবং কোন বিষয়গুলি পরিহার করা উচিত, এসব বিষয়ে আপনাদের সম্পূর্ণ তথ্য প্রদান করা হবে। পূর্ণিমার দিনে সত্যনারায়ণ ভগবানের ব্রত বিশেষ গুরুত্ব বহন করে। সুতরাং এই ব্রত কোন তিথিতে পালন করা শাস্ত্রসম্মত হবে সে বিষয়েও বিস্তারিতভাবে আলোকপাত করা হবে। পূর্ণিমা তিথিতে চন্দ্রদেবকে অর্ঘ্য দেওয়ার বিধান শাস্ত্রে বর্ণিত রয়েছে। তাই চন্দ্র অর্ঘ্য ব্রত কোন দিনে করা উচিত, ২ তারিখে না ৩ তারিখে, এই প্রশ্নেরও শাস্ত্রীয় ব্যাখ্যা প্রদান করা হবে। পূর্ণিমা ব্রতের সঠিক সিদ্ধান্ত শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে কিভাবে নির্ধারিত হয় সে বিষয়েও সুস্পষ্ট দিকনির্দেশ দেওয়া হবে। প্রিয় দর্শকবৃন্দ, এই পূর্ণিমা তিথি থেকেই মাঘ স্নানের সূচনা ধরা হয়। সেই কারণে আমরা আপনাদের জানাবো মাঘ স্নান কিভাবে শুরু করা উচিত, এর সঠিক পদ্ধতি কি এবং কোন কোন নিয়ম মেনে এই পবিত্র স্নান পালন করলে তা ফলপ্রসূ হয়। পূর্ণিমা স্নানের বিধি কি এবং এই দিনে সংযম ও শুদ্ধ আচরণের গুরুত্ব, এই সমস্ত বিষয় সহজ ভাষায় ব্যাখ্যা করা হবে। এই তথ্য যদি আপনাদের সামান্য হলেও উপকারে আসে, তবে অনুগ্রহ করে ভিডিওটি একবার লাইক করবেন। ভগবান বাসুদেবের কৃপা লাভ এবং নিজের ব্রত সফল করার জন্য কমেন্ট বক্সে অবশ্যই শ্রীমান নারায়ণ অথবা ওম নমো ভগবতে বাসুদেবায় লিখুন। শাস্ত্রে বলা হয়েছে, যত বেশি নামস্মরণ করা হয় তত বেশি কল্যাণ লাভ হয়। প্রিয় দর্শকবৃন্দ, পূর্ণিমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এটি কোনো মাসের পূর্ণতার প্রতীক। এই দিনে চলমান মাস সম্পূর্ণ হয় এবং পরবর্তী মাসের সূচনা প্রস্তুত হয়। পৌষ মাসের এই পূর্ণিমা বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এই দিনে বহু শুভ যোগ সৃষ্টি হয়। পাশাপাশি এই তিথি থেকেই মাঘ স্নানের পবিত্র ধারার সূচনা হয়। বিশেষভাবে লক্ষণীয় বিষয় হল, মাঘ মাসের প্রকৃত সূচনা পূর্ণিমার পরবর্তী দিন থেকে হলেও মাঘ স্নানের বিধান পূর্ণিমা তিথি থেকেই শুরু হয়। এই কারণেই এই দিনের ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব আরও বহুগুণে বৃদ্ধি পায়। প্রিয় দর্শকবৃন্দ, যদি আমরা মাঘ মাসের পবিত্র স্নানের কথা বলি, তবে শাস্ত্রে এটিও বলা হয়েছে যে মাঘ স্নানের সময়কাল একাদশী থেকে একাদশী পর্যন্ত গণ্য করা হয়। অর্থাৎ কিছু ভক্ত পৌষ মাসের একাদশী থেকে মাঘ মাসের একাদশী পর্যন্ত নিয়মিতভাবে স্নান পালন করে থাকেন। কিন্তু যারা কোনো কারণে একাদশী থেকে এই নিয়ম শুরু করতে পারেননি, তারা পৌষ পূর্ণিমা থেকে মাঘ স্নান আরম্ভ করতে পারেন। এই কারণেই পৌষ পূর্ণিমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। পৌষ পূর্ণিমার আরেকটি বিশেষ গুরুত্ব হল, এই দিনেই সঙ্গম তটে কল্পবাসের বিধিবদ্ধ সূচনা হয়। এটি সেই পবিত্র তিথি যেদিন সন্ন্যাসী, সাধু, তপস্বীই নন, গৃহস্থ ভক্তরাও কল্পবাসের সংকল্প গ্রহণ করেন। পৌষ পূর্ণিমা থেকে কল্পবাস শুরু করে মাঘ পূর্ণিমা পর্যন্ত তা পালন করা হয়। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে, কল্পবাস আসলে কি? কল্পবাস সনাতন পরম্পরার এক বিশেষ সাধনা, যেখানে ব্যক্তি প্রায় এক মাস গঙ্গা যমুনার পবিত্র সঙ্গম তটে বসবাস করেন। এই সময়কালে তিনি সাংসারিক সুখ সুবিধা ত্যাগ করে অত্যন্ত সংযমী জীবনযাপন করেন। রসুন, পেঁয়াজ ও তামসিক আহারের সম্পূর্ণ বর্জন করা হয় এবং কেবল সাত্ত্বিক আহার গ্রহণ করা হয়। কল্পবাসে প্রতিদিন প্রাতঃকাল, মধ্যাহ্ন ও সন্ধ্যায় এইভাবে তিনবার পবিত্র স্নানের বিধান রয়েছে। সারাদিন ভজন, কীর্তন, জপ, তপ, হোম এবং ঈশ্বর স্মরণে অতিবাহিত হয়। ব্যক্তি সাময়িকভাবে নিজের গৃহ ও দৈনন্দিন জীবন থেকে বৈরাগ্য গ্রহণ করে এই সাধনায় লীন হয়ে যান। এই সাধনা আত্মশুদ্ধি, দেহের পবিত্রতা এবং জীবনে অজান্তে সংগঠিত পাপের প্রায়শ্চিত্তের জন্য করা হয়। কল্পবাসের পরম্পরা বিশেষভাবে কুম্ভ ও মাঘ মেলার সময় অত্যন্ত প্রসিদ্ধ বলে মানা হয়। এই সময়ে এর মাহাত্ম্য আরও বৃদ্ধি পায়। পৌষ পূর্ণিমা থেকে শুরু হয়ে এই সাধনা মাঘ পূর্ণিমায় সম্পূর্ণ হয়। এইভাবে মাঘ মাস নিজেই অত্যন্ত পুণ্যদায়ক এবং তার সূচনাও এই পূর্ণিমা থেকেই ধরা হয়। যদি আপনি এই দিনের গুরুত্ব উপলব্ধি করেন, তবে দেখবেন পৌষ স্নানের সমাপ্তি এবং মাঘ স্নানের সূচনা উভয়ই একই দিনে সংগঠিত হচ্ছে। এই কারণেই এই দিনকে অত্যন্ত পবিত্র ও পুণ্যদায়ক বলা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে এই তিথিতে করা জপ, তপ, দান, পূজন ও ব্রত সাধারণ দিনের তুলনায় বহু গুণ অধিক ফল প্রদান করে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, যখন এই দিন এত পবিত্র ও ফলদায়ক, তখন আমাদের এই দিনে কি করা উচিত? সর্বপ্রথম যারা সমগ্র পৌষ মাসে স্নান বা পৌষ মাহাত্ম্যের শ্রবণ করছিলেন, তাদের এই পূর্ণিমার দিনে সেই সংকল্পের বিধিবদ্ধ সমাপ্তি করা উচিত। পৌষ স্নান ও মাহাত্ম্যের সম্পূর্ণ বিধান অনুসারে শেষ দিনে বিশেষ নিয়ম পালন করা আবশ্যক বলে মনে করা হয়। এখন কথা বলি এই পূর্ণিমা তিথিতে সম্পাদিত প্রধান কর্মসমূহের।
এর সূচনা হয় প্রাতঃকালীন স্নান দিয়ে। পৌষ পূর্ণিমার দিনে সূর্যোদয়ের পূর্বে অথবা যখন আকাশে সূর্যের লাল আভা দেখা দিতে শুরু করে, তার আগেই স্নান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই স্নান কেবল পৌষ স্নানের পূর্ণতা প্রদান করে না, বরং মাঘ স্নানের পুণ্যের দ্বারও উন্মুক্ত করে দেয়। প্রিয় দর্শকবৃন্দ, পৌষ পূর্ণিমার দিনে করা স্নান কেবল মাঘ স্নানের পূর্ণই প্রদান করে না, বরং পূর্ণিমা স্নানের নিজস্ব এক বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণিত হয়েছে। শাস্ত্রসমূহে স্নানের জন্য বিভিন্ন স্থানের শ্রেষ্ঠতার একটি ক্রম উল্লেখ করা হয়েছে। এর মধ্যে সর্বোত্তম বলা হয়েছে সঙ্গম তটে স্নানকে। যদি সঙ্গমে পৌঁছানো সম্ভব না হয়, তবে গঙ্গা নদীতে স্নান করা উচিত। গঙ্গা না থাকলে যমুনা, যমুনাও না থাকলে অন্য কোনো পবিত্র নদীতে স্নান করা যেতে পারে। যদি নদীতে স্নান করা সম্ভব না হয়, তবে সমুদ্রে স্নানের বিধান রয়েছে। সমুদ্রও যদি না থাকে, তবে পুকুরে, এরপর বাউরি বা ধাপওয়ালা কূপ এবং সর্বশেষে কূপে স্নানের ব্যবস্থা শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। বর্তমান সময়ে অধিকাংশ মানুষ শহরে বসবাস করেন, যেখানে কূপ বা বাউরি সচরাচর দেখা যায় না। এমন পরিস্থিতিতে গৃহস্থ ভক্তদের জন্য শাস্ত্রে একটি সহজ উপায়ও বলা হয়েছে। যারা নিজ নিজ গৃহে কলের জলে স্নান করেন, তারা স্নানের পাত্রে প্রথমে সামান্য গঙ্গাজল যোগ করুন। এরপর তাতে অল্প পরিমাণ কালো তিল দিন এবং হর হর গঙ্গে স্মরণ করতে করতে জল ভরুন। এই জলে স্নান করলে নদীতে স্নানের সমতুল্য পুণ্য লাভ হয় বলে শাস্ত্রে বলা হয়েছে। এই পদ্ধতিতে করা স্নান অত্যন্ত ফলদায়ক, তাই এই পবিত্র দিনে অবশ্যই এর সুফল গ্রহণ করা উচিত। পবিত্র স্নানের পর এই দিনের মাহাত্ম্য শ্রবণ করাও অপরিহার্য বলে মনে করা হয়। যেহেতু এটি পৌষ মাসের শেষ দিন, তাই পৌষ মাহাত্ম্যের শেষ অধ্যায় পাঠ বা শ্রবণ করা উচিত। পাশাপাশি এই দিন থেকেই মাঘ মাসের সূচনা হয়, তাই মাঘ মাহাত্ম্যের শ্রবণও এই দিন থেকেই শুরু করা হয়। এরপর বিধিবদ্ধভাবে ভগবানের পূজা করা উচিত। যদি আপনি এই দিনে সত্যনারায়ণ ভগবানের ব্রত পালন করেন অথবা চন্দ্র অর্ঘ্য ব্রত করেন, তবে এই সকল ব্রতের পূজা একসাথেই করা যেতে পারে। ভগবানের পূজা একবারই করা যথেষ্ট। দান, পুণ্য এবং অন্যান্য ধর্মীয় কর্ম এই পূজার পর সম্পাদন করা হয়। পূজার জন্য সত্যনারায়ণ ভগবানের মূর্তি, চিত্র অথবা ছবি স্থাপন করা যেতে পারে। যদি সত্যনারায়ণ ব্রত না করা হয়, তবে ভগবান শ্রীবিষ্ণুর যে কোনো রূপের পূজা করা যায়। ভগবানকে স্থাপন করার জন্য একটি চৌকি নিন এবং তার ওপর লাল বা হলুদ রঙের বস্ত্র বিছিয়ে দিন। পূজা সামগ্রীর মধ্যে রলি, মৌলি, পান, সুপারি, লবঙ্গ, এলাচ, ধূপ, দীপ, নৈবেদ্য, পুষ্প, আতর, জনেউ এবং একটি তামার লোটা অন্তর্ভুক্ত করুন।
সত্যনারায়ণ ব্রতের ক্ষেত্রে পঞ্চামৃতের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই অবশ্যই পঞ্চামৃত প্রস্তুত করুন। পঞ্চামৃত প্রস্তুত করতে কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং চিনি ব্যবহার করা হয়। সমস্ত সামগ্রী একত্র করার পর উত্তর দিকের দিকে মুখ করে আসনে বসুন। একটি লোটায় সামান্য গঙ্গাজল নিয়ে তাতে শুদ্ধ জল মিশিয়ে নিন। সেই জল দিয়ে পূজা স্থান এবং পূজা সামগ্রীর ওপর হালকা ছিটা দিন। এর দ্বারা স্থান এবং সামগ্রী উভয়ই শুদ্ধ বলে গণ্য হয়, কারণ ভগবানের অর্পণের পূর্বে শুদ্ধিকরণ অপরিহার্য। শুদ্ধিকরণের সময় ওম পবিত্রঃ পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা ইয়ঃ স্মরেত পুণ্ডরীকাক্ষম স বাহ্যাভ্যন্তরশুচিঃ মন্ত্রটির উচ্চারণ করুন। এইভাবে স্থান, সামগ্রী এবং নিজেকে পবিত্র করে চৌকির ওপর বস্ত্র বিছিয়ে পূজাবিধির সূচনা করুন।
এখন পূজনের বিধি ক্রমানুসারে বুঝে নেওয়া যাক। সর্বপ্রথম একটি চৌকি নিন এবং তার ওপর হলুদ অথবা লাল রঙের পরিষ্কার বস্ত্র বিছিয়ে দিন। তার ওপরে আপনার কাছে উপলব্ধ ভগবানের যে মূর্তি বা চিত্র রয়েছে তা স্থাপন করুন। ভগবানের সম্মুখে ঘিয়ের দীপক স্থাপন করুন। শাস্ত্র অনুযায়ী ঘিয়ের দীপক ডান দিকে এবং ধূপ বাম দিকে রাখা হয়। যদি তেলের দীপক ব্যবহার করা হয় তবে তার ব্যবস্থা এর বিপরীত দিকে করুন। এরপর নিজের ডান হাতে সামান্য জল নিয়ে হাত ধুয়ে নিন। একে হস্ত প্রক্ষালন বলা হয়। তারপর আচমন করুন। আচমনের জন্য ডান হাতে এক এক চামচ জল নিয়ে প্রতিটি মন্ত্রের সঙ্গে তা গ্রহণ করতে হয়। প্রথমে ওং মাধবায় নম, তারপর ওং কেশবায় নম, এরপর ওং নারায়ণায় নম উচ্চারণ করে জল পান করুন। শেষে ওং ঋষিকেশায় নম বলে পুনরায় হাত ধুয়ে নিন। হাত শুদ্ধ করার পর কপালে তিলক ধারণ করুন এবং কবজিতে মৌলি বেঁধে নিন। এরপর ব্রত বা পূজার সংকল্প গ্রহণ করা হয়। সংকল্পের জন্য ডান হাতে জল নিন এবং সঙ্গে দক্ষিণাস্বরূপ অন্তত ১ টাকার একটি মুদ্রা রাখুন। এরপর তিনবার ওং শ্রী বিষ্ণু উচ্চারণ করুন। এরপর নিজের নাম, গোত্র এবং যে স্থানে বসে পূজা করছেন তার বিবরণ উল্লেখ করে এই সংকল্প করুন যে পৌষ মাসের পূর্ণিমা তিথির পুণ্যলগ্নে আয়ু, আরোগ্য, সুখ, সমৃদ্ধি, ধন ও লক্ষ্মী লাভ এবং ভগবান শ্রীহরি নারায়ণের কৃপা প্রাপ্তির উদ্দেশ্যে এই পূর্ণিমা ব্রত ও পূজা সম্পাদন করা হচ্ছে। শেষে ওম শ্রী বিষ্ণু শরণাম শরণাম প্রপদ্যে উচ্চারণ করে সংকল্প ভগবানের চরণে অর্পণ করুন। যারা আজ পূর্ণিমা ব্রত পালন করছেন তারা এইভাবে সংকল্প গ্রহণ করবেন। আর যারা কেবল পূর্ণিমার দিনে ভগবান নারায়ণের পূজা করতে চান এবং ব্রত রাখছেন না, তারা সংকল্পে শুধুমাত্র পূজার ভাব রাখবেন, ব্রতের উল্লেখ করবেন না।
সংকল্পের পর ভগবানের পূজাবিধি শুরু হয়। সর্বপ্রথম ভগবানকে পাদ্য, অর্ঘ্য ও আচমন অর্পণ করা হয়। এর জন্য ভগবানের মূর্তি বা চিত্রের সামনে একটি পাত্র বা ছোট বাটি রেখে নিন, যাতে অর্পিত জল এদিক ওদিক ছড়িয়ে না পড়ে। পাদ্য অর্পণের সময় মন্ত্র পাঠ করুন, ওম শ্রী নারায়ণায় নম, পূর্ণিমা পূজন নিমিত্ত পাদ্যম সমর্পয়ামি, এবং এক চামচ জল অর্পণ করুন। এরপর অর্ঘ্যের জন্য ওং ভূর্ভুবঃ শ্রী নারায়ণায় নম অর্ঘ্যম সমর্পয়ামি উচ্চারণ করে জল অর্পণ করুন। তারপর আচমনের জন্য ওং ভূর্ভুবঃ শ্রী নারায়ণায় নম আচমনম সমর্পয়ামি বলে এক চামচ জল অর্পণ করুন। পাদ্য, অর্ঘ্য ও আচমনের পর ভগবানকে স্নান করানো হয়। স্নানের জন্য শুদ্ধ জল ব্যবহার করুন। সম্ভব হলে শঙ্খে জল ভরে ভগবানকে স্নান করান। এই পদ্ধতিকে অত্যন্ত শ্রেষ্ঠ বলা হয়েছে। যদি শঙ্খ না থাকে তবে পাত্রের জল দিয়েও স্নান করানো যেতে পারে। এই স্নানবিধি ভগবান সত্যনারায়ণের পূজার ক্ষেত্রেও সমানভাবে ফলদায়ক, মূর্তি যে রূপেরই হোক না কেন। যদি কেবল পূর্ণিমার পূজা করা হয় তবুও এই বিধি উত্তম বলে মানা হয়। বিশেষত পৌষ মাসের পূর্ণিমার সমাপ্তি দিবসে করা এই পূজা অত্যন্ত পুণ্যদায়ক হয়। স্নানের জন্য শঙ্খে জল ভরে পরবর্তী বিধি সম্পন্ন করা হয়।
এখন ভগবানকে স্নান করানোর বিধি আসে। ওম নারায়ণায় নমঃ মন্ত্র জপ করতে করতে ভগবানকে স্নান করান। যদি আপনি মূর্তির পূজা করেন তবে বিধিপূর্বক ভগবানকে জলের দ্বারা স্নান করান। আর যদি কেবল চিত্রের সামনে পূজা করেন তবে এক চামচ জল সামনে রাখা পাত্রে অর্পণ করুন অথবা ফুলের মাধ্যমে জলের ছিটা দিন। স্নান অর্পণ করার সময় এই মন্ত্র উচ্চারণ করুন, ওম ভূর্ভুবঃ শ্রী নারায়ণায় নমঃ স্নানার্থং জলং সমর্পয়ামি। এরপর পঞ্চামৃত স্নান করানো হয়। পঞ্চামৃত প্রস্তুত করতে কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি ও গঙ্গা জল একত্র করুন। এই পঞ্চামৃত ফুলের ওপর লাগিয়ে ভগবানকে অর্পণ করুন, অথবা যদি মূর্তি থাকে তবে ভগবানকে পঞ্চামৃত দ্বারা সুন্দরভাবে স্নান করান। পঞ্চামৃত অর্পণের সময় মন্ত্র পাঠ করুন, ওম ভূর্ভুবঃ শ্রী নারায়ণায় নমঃ পঞ্চামৃতং সমর্পয়ামি। পঞ্চামৃত স্নানের পর পুনরায় ভগবানকে শুদ্ধ জলে স্নান করান। এই স্নান শঙ্খে জল ভরে করানো শ্রেষ্ঠ বলে মানা হয়। এই সময় ওম নমো ভগবতে বাসুদেবায় অথবা ওম ভূর্ভুবঃ শ্রী নারায়ণায় নমঃ মন্ত্র স্মরণ করে বলুন, শুদ্ধ স্নান নিমিত্তং শুদ্ধ জলং সমর্পয়ামি। এখন ভগবানকে বস্ত্র অর্পণের বিধি আসে। বস্ত্রের প্রতীকী হিসেবে মৌলির একটি ছোট টুকরো অর্পণ করুন। উপবস্ত্ররূপে যজ্ঞোপবীত অর্থাৎ জনেও নিন, তাতে রলি বা কুমকুম দিয়ে তিলক লাগিয়ে ভগবানকে অর্পণ করুন এবং মন্ত্র বলুন, যজ্ঞোপবীতং সমর্পয়ামি। এরপর ভগবানকে সুগন্ধ অর্পণ করুন। ইত্র ফুলের ওপর লাগিয়ে ভগবানকে অর্পণ করুন এবং মন্ত্র বলুন, ওম ভূর্ভুবঃ শ্রী নারায়ণায় নমঃ ইত্রং সমর্পয়ামি।
তারপর রলি, চন্দন অথবা কুমকুম দ্বারা ভগবানকে তিলক করুন এবং বলুন, গন্ধং সমর্পয়ামি। তিলকের পর অক্ষত অর্পণ করুন এবং তারপর পুষ্প নিবেদন করুন। যদি মালা উপলব্ধ থাকে তবে ভগবানকে মালা অর্পণ করুন। পুষ্প অর্পণের সময় মন্ত্র বলুন, ওম ভূর ভুবঃ শ্রী নারায়ণায় নমঃ পুষ্পং সমর্পয়ামি মাল্লার্পণং করতু। এখন ধূপ ও দীপ অর্পণের বিধি আসে। প্রথমে ধূপ প্রদর্শন করুন, তারপর দীপ নিবেদন করুন। মনে রাখবেন, ধূপ ও দীপ সংকল্পের সময় প্রজ্বলিত করা উচিত। দীপকের নিচে অবশ্যই আসন দিন, যা ফুল বা অক্ষত দ্বারা তৈরি করা যেতে পারে। ধূপ অর্পণের সময় মন্ত্র বলুন, ওম ভূর ভুবঃ শ্রী নারায়ণায় নমঃ ধূপং আঘ্রাপয়ামি। দীপ প্রদর্শনের সময় বলুন, ওম ভূর ভুবঃ শ্রী নারায়ণায় নমঃ দীপং দর্শয়ামি। এরপর ভগবানকে নৈবেদ্য অর্পণ করুন। ফল, মিষ্টি অথবা মিশ্রি যা উপলব্ধ থাকে তা ভক্তিসহ অর্পণ করুন এবং মন্ত্র বলুন, ওম ভূর ভুবঃ শ্রী নারায়ণায় নমঃ নৈবেদ্যং সমর্পয়ামি। নৈবেদ্যের পর ভগবানকে জল আচমন করান। এক চামচ জল অর্পণ করে বলুন, ওম ভূর ভুবঃ শ্রী নারায়ণায় নমঃ জলাচমনং সমর্পয়ামি। এখন তাম্বুল অর্পণ করুন। তাম্বুলের জন্য একটি পান পাতা নিন, তাতে দুইটি লবঙ্গ, দুইটি এলাচ এবং একটি সুপারি রেখে বিড়া তৈরি করুন এবং ভগবানকে অর্পণ করুন। মন্ত্র বলুন, ওম ভূর ভুবঃ শ্রী নারায়ণায় নমঃ তাম্বুলং সমর্পয়ামি। এরপর ভক্তি ভরে যথাশক্তি দক্ষিণা অর্পণ করুন এবং দুই হাত জোড় করে ভগবানকে প্রণাম করুন। এইভাবে পূর্ণিমার দিনে ভগবান শ্রী নারায়ণের বিধিপূর্বক পূজা সম্পন্ন হয়। পূজা সমাপ্ত হওয়ার পর ভগবান শ্রী সত্যনারায়ণের কথা শ্রবণ করা উচিত, যার দ্বারা ব্রত ও পূজার সম্পূর্ণ ফল লাভ হয়।
আরতি সম্পন্ন হওয়ার পর ভগবানকে ভোগ অর্পণ করা হয়। ভোগ ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে নিজ হাতে প্রস্তুত করা উচিত। ভগবান সত্যনারায়ণের জন্য বিশেষভাবে পঞ্জিরি বা সবা প্রসাদ প্রস্তুত করা হয়। পঞ্জিরি তৈরি করার সময় তাতে অবশ্যই কলার টুকরো মেশাতে হয় এবং পঞ্চামৃত প্রস্তুত রাখতে হয়। এই সমস্ত দ্রব্য সুন্দরভাবে একটি থালায় সাজিয়ে ভগবানের সামনে স্থাপন করুন এবং তাতে তুলসী পাতা অর্পণ করুন। ভোগ অর্পণের সময় পর্দা টেনে দিন এবং মন্ত্রোচ্চারণ করুন। এরপর থালাটি হালকা করে বাজান, তারপর পর্দা সরিয়ে দিন। এখন ভগবানকে জল আচমন করান। এক চামচ জল নিয়ে থালার চারদিকে ঘুরিয়ে তা ছেড়ে দিন। এরপর দুই হাত জোড় করে ভগবানকে প্রণাম করুন এবং ভোগের থালাটি সেখান থেকে সরিয়ে নিন। এই ভোগ অন্য প্রসাদের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। এরপর কথার নিমিত্ত ব্রাহ্মণকে দান দক্ষিণা প্রদান করুন। সম্ভব হলে ব্রাহ্মণকে ভোজন করানো অত্যন্ত শুভ বলে মানা হয়। নিজের সামর্থ্য অনুযায়ী দান করে শ্রদ্ধার সঙ্গে তাদের বিদায় দিন। তারপর পরিবারের সকল সদস্যকে প্রসাদ বিতরণ করুন। যখন আপনি নিজে আহার গ্রহণ করবেন তখন সর্বপ্রথম এই প্রসাদ গ্রহণ করুন, তারপর সাধারণ আহার গ্রহণ করবেন।
যদি আপনি পূর্ণিমার ব্রত পালন করেন, তবে মনে রাখবেন যে শাস্ত্র অনুযায়ী এই দিনে সায়ংকালে পূজার বিধান রয়েছে। যদিও অনেকেই মধ্যাহ্নের পরও এই পূজা সম্পন্ন করেন এবং তাতে কোনো দোষ ধরা হয় না, তবে ব্রতের পালন অবশ্যই সায়ংকালে করা উচিত। এটাই শ্রেষ্ঠ বিধি বলে মানা হয়েছে। এখন এটি বোঝা অত্যন্ত প্রয়োজনীয় যে পূজার পর এই দিনে বিশেষ দানেরও বিধান রয়েছে। তিল দান অত্যন্ত পুণ্যদায়ক বলে বিবেচিত হয়। নিজের সামর্থ্য অনুযায়ী তিল, তিলের তেল, অন্ন ও জল দান অবশ্যই করুন। এই দিনটি স্নান, ভগবান নারায়ণের উপাসনা, কথা শ্রবণ ও দান পুণ্যের জন্য বিশেষভাবে শ্রেষ্ঠ বলে মানা হয়েছে। যত বেশি দান করা যায় তত বেশি পুণ্য ফল লাভ হয়। এই দিনে কিছু বিশেষ নিয়ম পালন করাও আবশ্যক। পূর্ণিমার দিনে অন্যের অন্ন গ্রহণ করা উচিত নয়। তাছাড়া কোনো বৃক্ষ বা উদ্ভিদ থেকে পাতা তোলা নিষিদ্ধ। বিশেষ করে তুলসী মাতার পাতা এই দিনে তোলা হয় না। পুরাণে এই নিয়ম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। অতএব এই দিনে ফুল ও পাতা তোলা থেকে বিরত থাকা উচিত। অন্যের অন্ন গ্রহণ না করার নিয়মটি পিতৃগৃহ, ভ্রাতৃগৃহ, ননিহাল বা শ্বশুরবাড়িতে আহার করার ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই স্থানগুলোতে আহার করা যেতে পারে, তবে এর বাইরে অন্য কোথাও আহার করা থেকে বিরত থাকা উচিত। যদি অসাবধানতাবশত অন্য কোথাও অন্ন গ্রহণ হয়ে যায়, তবে মনে মনে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং সংকল্প করুন যে এর পরিবর্তে পরদিন সমপরিমাণ অন্ন দান করবেন। পরদিন সেই দান অবশ্যই সম্পন্ন করুন। এইভাবে সকল নিয়ম যথাযথভাবে পালন করে পূর্ণিমার ব্রত ও পূজা সম্পন্ন করা হয়। পাশাপাশি এই সময় থেকেই মাঘ স্নানের শুভ সূচনাও হয়। মাঘ স্নান এবং মাঘ মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা উচিত, কারণ এর মাহাত্ম্য অত্যন্ত মহান বলে শাস্ত্রে বর্ণিত হয়েছে। এইভাবে পূর্ণিমার পবিত্র তিথির সম্পূর্ণ ফল লাভ করা যায়। এখন পরবর্তী বিষয় হল পূর্ণিমার তিথি প্রকৃতপক্ষে কোন দিনে পড়ছে তা জানা।
প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা পৌষ পূর্ণিমার তিথি স্পষ্টভাবে বুঝে নিই। পূর্ণিমা তিথির সূচনা 2 জানুয়ারি সন্ধেকালে হবে। বিভিন্ন স্থান ও পঞ্জিকা অনুযায়ী এই সময় সামান্য তারতম্য দেখা যেতে পারে। কোথাও এই তিথি প্রায় সন্ধ্যা 5টা 15 মিনিটের কাছাকাছি শুরু হচ্ছে, কোথাও 6টার পরে, আবার কোথাও 6টা 30 মিনিট বা প্রায় 5টা 45 মিনিটের আশপাশে। এই পার্থক্যের কারণ হল বিভিন্ন পঞ্জিকার গণনা পদ্ধতি ও স্থানভেদে মানের ভিন্নতা। পূর্ণিমা তিথির সমাপ্তি হবে 3 জানুয়ারি এবং সেদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পূর্ণিমা তিথি বিদ্যমান থাকবে। বিভিন্ন পঞ্জিকা অনুযায়ী এর সমাপ্তির সময়ও আলাদা আলাদা বলা হয়েছে। কোথাও দুপুর প্রায় 3টে 30 মিনিটে, কোথাও 5টা 15 মিনিটে, আবার কোথাও 5টা 45 মিনিটের আশপাশে।
এই তথ্য দেওয়ার উদ্দেশ্য হল যাতে পঞ্জিকায় সময়ের পার্থক্য দেখে কোনো বিভ্রান্তি না থাকে। শাস্ত্রে উদয় তিথির বিশেষ গুরুত্ব বর্ণনা করা হয়েছে। উদয় তিথি অনুসারে পৌষ পূর্ণিমার ব্রত ও পূজা 3 জানুয়ারিতেই পালন করা হবে। যদিও 2 জানুয়ারি সূর্যাস্তের পর পূর্ণিমা তিথি শুরু হচ্ছে, কিন্তু সেই দিনে ধর্মীয় দৃষ্টিতে বিশেষ ফলপ্রাপ্তি হয় না। তাই 2 তারিখে পূর্ণিমা ধরে ব্রত বা পূজা করার শাস্ত্রীয় অনুমোদন নেই। শাস্ত্রসম্মতভাবে 3 জানুয়ারিকেই পৌষ পূর্ণিমা হিসাবে গণ্য করা হবে। এখন প্রশ্ন ওঠে, পৌষ পূর্ণিমার পূজা কোন সময়ে করা উচিত? এই দিনে পূজার জন্য সায়ংকালের সময়কে সর্বোত্তম বলা হয়েছে। শুভ চৌঘড়িয়ার সময় প্রায় সন্ধ্যা 5টা 45 মিনিট থেকে 6:30টার মধ্যে থাকবে। এই সময়ে সম্পন্ন করা পূজা বিশেষ ফল প্রদানকারী বলে মানা হয়। চন্দ্রকে অর্ঘ্য অর্পণের প্রসঙ্গে বলা যায়, এই দিনে চন্দ্রোদয় সায়ংকালের সময়েই হবে। চন্দ্রোদয়ের সময় স্থানভেদে ভিন্ন হয়। উদাহরণস্বরূপ, দিল্লির সময় অনুযায়ী চন্দ্রোদয় প্রায় সন্ধ্যা 6টা 12 মিনিটের কাছাকাছি বলা হয়েছে। অন্যান্য শহরে এই সময় কিছুটা আগে বা পরে হতে পারে। আপনি যদি আপনার শহরের অনুযায়ী চন্দ্রোদয়ের সঠিক সময় জানতে চান, তবে মন্তব্যে অবশ্যই লিখে জানাতে পারেন। এইভাবে আপনি জানতে পারলেন পৌষ পূর্ণিমা কবে, কোন দিনে ব্রত ও পূজা করা উচিত এবং কোন সময়ে পূজা ও চন্দ্র অর্ঘ্য প্রদান করা শাস্ত্রসম্মত। এই তথ্য যতটা সম্ভব অন্যান্যদের সঙ্গে ভাগ করে নিন, যাতে সকল ভক্ত সঠিক শাস্ত্রীয় জ্ঞানের সঙ্গে পূর্ণিমার পূর্ণফল লাভ করতে পারেন।